এই সবে তেসরা জুলাই থেকে সমস্ত রিচার্জ কোম্পানিগুলো তাদের রিচার্জের দাম বাড়িয়েছে। আর এরই মধ্যেই আরো একটা গুরুত্বপূর্ণ খবর এসেছে, নতুন নিয়ম চলে এসেছে আপনাদের সিম কার্ড নিয়ে। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা সেটা নিয়েই কথা বলবো। এমন একটা নিয়ম, যে নিয়ম যদি আপনারা না মানেন তাহলে আপনাদের যে গুরুত্বপূর্ণ মোবাইলের নাম্বার, সেই মোবাইলের নাম্বারটা একদম ব্লক লিস্টেড করে দেওয়া হবে। আপনারা আর কোনো কাজও করতে পারবেন না, সেই মোবাইলের নাম্বার কোনো টাওয়ারই আসবে না। তো সেইটা নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের শুরুতেই যেটা বললাম যে এখনো পর্যন্ত দেড় মাস হয়নি যে মোবাইলের রিচার্জের দাম বেড়েছে এবং চারিদিকে হুলুস তুলুস পড়ে গেছিল। বিএসএনএল এ সবাই চলে গেছে, এমনকি যারা জিওতে ছিল, এয়ারটেলে ছিল, তারা জাম্প করে বিএসএনএল এ চলে গেছে যাতে রিচার্জের দাম তারা একটু কম পায়। কারণ যে হারে রিচার্জের দাম বেড়েছে তাদের স্বাভাবিক মানুষ একটু কম টাকার রিচার্জ প্রেফার করছে। তো এরই মধ্যে যেখানে দেড় মাস এখনো অতিক্রম হয়নি, তারই মধ্যে আবারও একটা নতুন আপডেট এসেছে আপনাদের মোবাইলের যে সিম কার্ড রয়েছে তারই উপরে। TRAI জানিয়ে দিয়েছে, TRAI কে, হ্যাঁ এটাও আপনাদের বলে দিই, যারা নতুন, যারা জানেন না যে TRAI কি আবার, তো তাদেরকে বলি যে TRAI হচ্ছে এই এয়ারটেল, ভোডাফোন বা ভিআই যেটা এখন হয়েছে, আর জিও, বিএসএনএল, সবারই এক কথা হচ্ছে বাপ। মানে ভারত সরকারের একটি সংস্থা হচ্ছে TRAI. এই TRAI আন্ডারে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, ভি, এয়ারটেল, জিও, বিএসএনএল সবাই। তো TRAI নির্দেশ অনুযায়ী কিন্তু এই সমস্ত কোম্পানিগুলো পরিচালিত হয়। TRAI যদি কোনো একটা নিয়ম নিয়ে আসে তো সেই নিয়মটা কিন্তু এই সমস্ত কোম্পানিগুলোকে মানতেই হবে। যেমন যদি টাকার ব্যাপারে দেখেন, টাকার ব্যাপারে দশ টাকা বিশ টাকা এগুলো কোথা থেকে আসে? রিজার্ভ ব্যাংক থেকে। তো রিজার্ভ ব্যাংক সমস্ত ব্যাংক, স্টেট ব্যাংক থেকে শুরু করে যে পাঞ্জাব ব্যাংক বা অ্যাক্সিস ব্যাংক, সমস্ত ব্যাংক কিন্তু রিজার্ভ ব্যাংক নিয়ন্ত্রণ করে। ঠিক সেরকম ভাবে ব্যাংকিং এর ক্ষেত্রে রিজার্ভ ব্যাংক, এদিকে মোবাইলের সিমের ক্ষেত্রে কিন্তু TRAI হেড। তো TRAI যা বলবে সেগুলোই কিন্তু মেনে নিতে হবে সমস্ত কোম্পানিগুলোকে। TRAI এবারে একটা নতুন নিয়ম নিয়ে এসেছে, যে নিয়মগুলি যদি সাধারণ পাবলিক না মানে তাহলে তাদের নাম্বার কিন্তু একেবারে ব্লক লিস্টেড করে দেওয়া হবে দুই বছরের জন্য। হ্যাঁ, দুই বছরের জন্য তারা কোনো ফোন কাউকে করতেও পারবে না, কেউ তাদেরকে ফোনও করতে পারবে না, অর্থাৎ একদমই কিন্তু সিমটা কোনো কাজের থাকবে না। তো সেই ভুলগুলো যাতে আপনারা না করেন তাই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি। তো প্রথমেই বলি যে TRAI এরকম একটা সিদ্ধান্ত কেন নিল বা এরকম একটা নতুন নিয়ম কেন নিয়ে আসলো যে দুই বছরের জন্য নাম্বার পুরো ব্ল্যাকলিস্ট করে দেওয়া হবে। তো এই সিদ্ধান্তটা নেওয়ার কারণ হচ্ছে ভুয়ো যে ঘটনাগুলো ঘটছে চারিদিকে মোবাইল ফোনের মাধ্যমে, হ্যাঁ আপনারা অনেক সময় দেখেছেন যে ফোন করে বিভিন্ন রকমের বিজ্ঞাপন দেওয়া হয় এবং সেখানে আপনারা ইরিটেট হন। এছাড়াও অনেক ক্ষেত্রেই আপনারা দেখেছেন ফোন পে, গুগল পে এর মাধ্যমে বিভিন্ন রকমের স্ক্যাম হয়, স্প্যাম হয়। তো সেই জিনিসগুলো যাতে আটকানো যায়, যাতে সাধারণ মানুষকে সুরক্ষিত করা যায়, তাই TRAI এই নতুন নিয়ম এনেছে। এই TRAI নতুন নিয়ম যদি না জানেন তাহলে আপনি একজন সাধারণ মানুষ হয়েও কিন্তু আপনাদের যে গুরুত্বপূর্ণ নাম্বার, যেটা আপনাদের লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, রেশন কার্ডের সাথে লিঙ্ক, আধার কার্ডের সাথে লিঙ্ক, যে গুরুত্বপূর্ণ নাম্বার রয়েছে সেই নাম্বারটাও আপনারা খুইয়ে ফেলতে পারেন। হ্যাঁ, তার জন্য আপনাদের কি করতে হবে, সাবধান হতে হবে। তো ভালো করে শুনুন, যে নতুন নিয়ম এসেছে সেই নিয়মে যদি আপনারা আপনাদের যে নাম্বার, সেই নাম্বার থেকে কাউকে ফোন করেন এবং যদি কোনো প্র্যাঙ্ক বশতও ফোন করে থাকেন, কাউকে কোনো ভুয়ো কল করে প্র্যাঙ্ক করলেন বা কাউকে মোবাইলের ওটিপি চাইলেন বা যে ব্যাংকের জালিয়াতিগুলো হয় সেগুলো কারোর সাথে করলেন বা আপনার করার ইচ্ছা নেই কিন্তু প্র্যাঙ্ক কল হিসাবে করলেন, উল্টো দিকে যাকে করছিলেন সে কি করলো, মোবাইল অথরিটিতে একটা কমপ্লেন করে দিল, ব্যাস তাহলেই আপনাদের নাম্বার পুরো দুই বছরের জন্য ব্ল্যাক লিস্টেড, কেউ আটকাতে পারবে না। তো এই যে ব্ল্যাক লিস্টেড করার যে ব্যাপারটা, এটা কে করবে? TRAI কিন্তু করছে না। যেহেতু যে sim কোম্পানি থেকে ফোন করা হচ্ছে তো সেই কোম্পানিগুলোকেই দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, তাদের কোম্পানি থেকে তাদের নেটওয়ার্ক ব্যবহার করে যেহেতু এই ভুয়ো কলগুলো করা হচ্ছে বা বিজ্ঞাপনের যে সমস্ত কল করা হচ্ছে, তো সেইগুলোর জন্য TRAI ব্যাপারটা নিজের উপর রাখতে চায়নি। যে কোম্পানির মাধ্যমে, ধরুন জিওর মাধ্যমে কেউ এরকম করছে, জিওর নাম্বার ইউজ করে আপনাকে ধরুন কেউ ভুয়ো কল করছে, তাহলে আপনি যদি একটা কমপ্লেন করে দেন জিওতে, তাহলে জিও সেই নাম্বারটাকে পুরো ব্লক করে দেবে দুই বছরের জন্য। বুঝতে পেরেছেন ব্যাপারটা? তো ফেক বা ভুয়ো কল একটা তো হলো, আরো একটা রয়েছে বিজ্ঞাপন। সব থেকে বড় ব্যাপার, আপনারা অনেকেই করে থাকেন বিভিন্ন প্রকার বিজ্ঞাপন আপনারা মোবাইলের মাধ্যমে, যেটাকে বলে টেলি অ্যাডভার্টাইজমেন্ট, তার মাধ্যমে আপনারা করে থাকেন। তো এর জন্য ব্যবসায়িক নাম্বার হয় যেগুলো ল্যান্ডলাইন টাইপের দেখতে হয়, তো সেই নাম্বারগুলো ইউজ করতে বলছে ভারত সরকার। কিন্তু আপনারা অনেকেই পার্সোনাল নাম্বার ইউজ করে এই রকম বিজ্ঞাপনমূলক যে কাজগুলো সেগুলো করে থাকেন। আপনারা যদি এই বিজ্ঞাপনমূলক কাজ করে থাকেন আপনাদের পার্সোনাল নাম্বার ব্যবহার করে, তাহলে এখনই সাবধান হন। যদি কেউ কমপ্লেন করে দেয় তাহলে আপনাদের নাম্বারটা কিন্তু দুই বছরের জন্য ব্লক হয়ে যাবে। যদি আপনাদের সেই নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ হয় তবুও কিন্তু আপনি ছাড়াতে পারবেন না দুই বছরের আগে। তো এখন থেকে আপনাদের সাবধান হতে হবে। আপনারা কাউকে প্র্যাঙ্ক বশত এই সমস্ত কাজ, অর্থাৎ কোনো ভুয়ো কল বা অ্যাডভার্টাইজমেন্ট আপনারা করতে পারবেন না আপনাদের মোবাইল নাম্বার থেকে। যদি কোনো কারণে কেউ কমপ্লেন করে দেয় তখন কিন্তু কোনো কোম্পানি প্র্যাঙ্ক বা কিছু বলে বুঝবে না, তখন আপনাদের মোবাইল নাম্বার কিন্তু ব্লক হয়ে যাবে। আর সাধারণ মানুষকেও বলছি, যদি আপনি প্রতিদিনের কোনো ফেক কল বা ভুয়ো কল বা অনেক সময় হয় না যে চিটিং করে, তো সেই রকম কল যদি পেয়ে থাকেন তাহলে আপনারা ডাইরেক্ট কোম্পানিকে জানিয়ে দিন, তারা কিন্তু এর ব্যাপারে ব্যবস্থা নেবে, সেই নাম্বার পুরোপুরিভাবে ব্লক করে দেবে, আপনাকে আর আলাদাভাবে ব্লক করতে হবে না, একদম ডাইরেক্ট ব্লক হয়ে যাবে। এই যে TRAI একটা নতুন নিয়ম এনেছে, সাধারণ মানুষকে একটা নতুন পরিষেবা দিয়েছে এবং সাধারণ মানুষের যে প্রবলেম, প্রতিদিনকার যে দৈনন্দিন প্রবলেম সেটাকে সমাধান করার চেষ্টা করেছে। এইটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এইরকমই নতুন নতুন আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।